iPhone 16 Pro Max মাত্র 90,000 টাকা উইথ বক্স। iPhone 16 Plus মাত্র 80,000 টাকায়। iPhone XR মাত্র 15,000 টাকা উইথ বক্স, 128 GB। আসসালামু আলাইকুম, welcome to Apple SBD. আমি সানাউল্লাহ চলে আসছি আগামীকাল ফ্রাইডে অফার নিয়ে। 16ই ডিসেম্বরের আগে আমরা খুব অফার দিয়ে সেল করতেছি, কারণ 16ই ডিসেম্বরের পরে অটোমেটিকভাবে প্রত্যেকটা ডিভাইসের প্রাইস বাড়বে। আপনারা সবাই জানেন, প্রত্যেকটা ডিভাইসের 58% ট্যাক্স যদি হয়, হয়ে যাবে অনেক টাকা। সো যারা ফোন কিনতে আগ্রহী, তারা 16 তারিখের আগে ফোন নিয়ে নেন, নিতে পারেন। আপনাদের বেস্ট চয়েসের ফোনগুলো পেয়ে যাবেন অ্যাপেল এসবিডিতে। আইফোন XS থেকে শুরু করে আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত ইউজ ডিভাইস, হিউজ পরিমাণে ইউজ ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্যামসাং S24 ultra থেকে শুরু করে S21, সবগুলো ডিভাইস আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। সো যারা ইউজ ডিভাইস কিনতে কিনতে চান বেস্ট প্রাইসে, আগামীকাল থাকবে আপনাদের জন্য best deal price Friday offer। Friday অফারে আপনারা যারা আমাদের কাছে থেকে ফোন পারচেস করবেন, তারা পেয়ে যাবেন অ্যাপেল এয়ারপডস সম্পূর্ণ ফ্রি, সাথে কাভার এবং গ্লাস আমরা গিফট করবো ইনশাল্লাহ আগামীকালকে। সো যারা কিনতে আগ্রহী, চলে আসেন আমাদের shop location Jamuna Future Park, Level 4, Block B, Shop number 11C, অথবা সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে ফোন পারচেস করতে পারবেন অ্যাপেল SBD থেকে। খালি তো আমরা প্রাইসের দিকে চলে যাই। প্রথমে শুরু করি আইফোন 16 প্রো ম্যাক্স। এই ডিভাইসটি আমরা আগামীকালকে দিব মাত্র 90,000 টাকায় উইথ বক্স। 256 GB এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কমে দেওয়ার রিজন হচ্ছে এটা ডিসপ্লেটা চেঞ্জ, এজন্য এটার প্রাইস এত কম। এরপরে আমরা আরও কিছু ডিভাইস রাখছি আপনাদের জন্য। iPhone 16 Pro, iPhone 16 Pro পেয়ে যাবেন মাত্র 1,06,000 টাকায় পেয়ে যাবেন 256 GB। এরপরে আমরা দিচ্ছি আপনাদেরকে iPhone 15 Pro Max। iPhone 15 Pro ম্যাক্সের এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে 256 GB, মাত্র 95,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 15 প্রো ম্যাক্স। এরপরে আমরা দিচ্ছি আপনাদেরকে iPhone 15 Pro Max 256 GB Singapore variant, এই ডিভাইসটি পেয়ে যাবেন আগামীকালকে মাত্র 1,05,000 টাকা, 93 ব্যাটারি হেলথের এই ডিভাইসটি। এরপরে আমরা দিচ্ছি আপনাদেরকে iPhone 15 Pro। iPhone 15 Pro পেয়ে যাবেন আগামীকালকে আমাদের কাছ থেকে মাত্র 95,000 টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্ট এই ডিভাইসটি। এরপরে আমরা দিচ্ছি iPhone 14 Pro Max। iPhone 14 Pro Max এই ডিভাইসটি থাকবে 128 জিবি উইথ বক্স, এটা থাকবে মাত্র 84,000 টাকায়। 256 জিবি দুবাই ভেরিয়েন্টের এই ডিভাইসটি থাকবে 86 ব্যাটারি, এই ডিভাইসটি থাকবে মাত্র 86,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাপেল এসবিডিতে। এরপরে আমরা দিচ্ছি আইফোন 14 প্রো ম্যাক্স। এই ডিভাইসটা 256 জিবি, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়। এরপরে দিচ্ছি iPhone 14 Pro, 14 Pro Max, আর একটা ডিভাইস 256 GB US variant, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 85,000 টাকায়।
এরপরে দিচ্ছি আমরা iPhone 14 pro. iPhone 14 pro আমাদের কাছে অনেকগুলো ডিভাইস আছে। এই যে পার্পল কালার এই ডিভাইসটি পেয়ে যাবেন 256 জিবি মাত্র 75,000 টাকায়। ইউএস ভেরিয়েন্টের এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 128 জিবি মাত্র 68,000 টাকায়। এরপরে আমরা দিচ্ছি আপনাদেরকে 256 জিবি ইউএস ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আগামীকালকে আমাদের কাছে মাত্র 72,000 টাকায়। এরপরে আমরা দিচ্ছি আপনাদেরকে iPhone 13 pro. iPhone 13 pro আমাদের কাছে থাকবে, অনেকগুলো ডিভাইস আছে আমাদের কাছে। গোল্ডেন কালারের ডিভাইসগুলো পেয়ে যাবেন আগামীকালকে মাত্র 54,500 টাকায় পেয়ে যাবেন 128 জিবি, আর 256 জিবি পেয়ে যাবেন মাত্র 57,500 টাকায়। আইফোন 13, আইফোন 13 আগামীকালকে আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকগুলো কালার আমাদের কাছে, কালার এবং ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিভাইস থাকবে মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন iPhone 13। iPhone 12 pro, iPhone 12 pro অনেকগুলো কালার এবং ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। আগামীকালকে 128 জিবি ডিভাইসগুলো পাবেন মাত্র 41,000 টাকায়, 256 জিবি পেয়ে যাবেন মাত্র 43,000 টাকায়। এরপরে দিচ্ছি আইফোন 12। আইফোন 12 আগামীকালকে প্রাইস থাকবে মাত্র 32,000 টাকায় 128 জিবি ডিভাইসগুলো। প্রত্যেকটা ডিভাইস এবং প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর ব্যাটারি হেলথ থাকবে 88 থেকে 90 এবং প্রত্যেকটা ডিভাইস থাকবে full fresh. iPhone 11 pro, iPhone 11 pro আমাদের কাছে একটা ডিভাইস আছে, এই ডিভাইসটির প্রাইস থাকবে আগামীকালকে মাত্র 34,000 টাকা, 256 জিবি। আইফোন 11, আইফোন 11 আগামীকালকে পাবেন মাত্র 27,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 11 128 জিবি ডিভাইসটা। এরপর পাচ্ছেন iPhone XS max. iPhone XS max আগামীকালকে পাবেন মাত্র 25,000 টাকায়, 256 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটি পাবেন মাত্র 25,000 টাকায়। কালকের জন্য ধামাকা অফার থাকবে আইফোন এক্সএস। আইফোন এক্সএস আগামীকালকে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে মাত্র 20,500 টাকায় পাবেন আইফোন এক্সএস 256 জিবির ইউনিটগুলো। সো যারা কম বাজেটের মধ্যে আইফোন এক্সএস কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অ্যাপল এসবিডির আউটলেটে। এছাড়া আরও কিছু ডিভাইস আছে আমাদের কাছে, স্যামসাং S24, S24 এই ডিভাইসটি আগামীকালকে পাবেন মাত্র 45,000 টাকায়। S23 ultra এই ডিভাইসটি আগামীকালকে পাবেন আমাদের কাছে মাত্র 12/256 জিবি, এটা পাবেন মাত্র 62,000 টাকায়। S23, S23 এই ডিভাইসগুলো আগামীকালকে আমাদের কাছে পেয়ে যাবেন 256 জিবির এই ডিভাইসগুলো পাবেন মাত্র 38,000 টাকায় পেয়ে যাবেন 256 জিবি। S22, S22 পাবেন মাত্র 27,500 টাকায় পাবেন S22। S21, S20 পাবেন মাত্র 23,500 টাকায়, মাত্র 23,000, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি এবং কি আগামীকালকে ফ্রাইডে উপলক্ষে গিফট পাবেন আমাদের কাছে। প্রত্যেকবারের ন্যায় আমরা যা বলি তা দিয়ে দিই, ফ্রাইডে অফারে আমরা এয়ারপডস গিফট করে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন অপো রেনো 13 8/256 জিবি, এই ডিভাইসটি পাবেন মাত্র 33,000 টাকায়, একবারে ফুল ফ্রেশ। এছাড়া পিক্সেল 6 প্রো, এই ডিভাইসটা আগামীকালকে থাকবে মাত্র 25,000 টাকা অফার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে মাত্র 25,000 টাকায়। এছাড়াও আমাদের কাছে সিবি 1S পাবেন। সিবি 1S এই ডিভাইসটা পাবেন 8/256 জিবি মাত্র 18,500 টাকায় পাবেন সিবি 1S। এছাড়া সনি কিছু ডিভাইস আছে, 5 মার্ক 3, যেটাকে বলা হয় আপনার অ্যান্ড্রয়েড ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা, এই ডিভাইসগুলো পাবেন মাত্র 16,500 টাকায় পাবেন 8/128 জিবি। 10 মার্ক 4 পাবেন, সনি 10 মার্ক 4 পাবেন মাত্র 13,000 টাকায়। অপ্পো F29 pro, এই ডিভাইসটা পাবেন আমাদের কাছে মাত্র 28,000 টাকায়। অপ্পো রেনো 12, রেনো 12 এই ডিভাইসটা 16 512, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যারা পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের shop Apple SBD, Jamuna Future Park, Level 4, Block B, Shop number 11C। আসসালামু।